আজকের এই খবরটা যেন কেবল একটি দুর্ঘটনা নয়, বরং এক রহস্যের পর্দা, যা দিনের আলোতে এসেও অন্ধকারে রেখে গেছে।
উত্তরার মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনায় মৃতের সংখ্যা নিয়ে দু ধরনের তথ্য পাওয়া গেছে।
নিহত অন্তত 32 জন, অধিকাংশ শিশু, আহত আরও প্রায় 2 শতাধিক। কিন্তু প্রশ্নটা এখানে শেষ নয়। এই যুদ্ধ বিমান F-7 BGI চীনের তৈরি এক পুরনো মডেল। বাংলাদেশ বিমান বাহিনীতে এটি ব্যবহার হচ্ছে প্রায় 35 বছরেরও বেশি সময় ধরে।
এই বিমানের ইঞ্জিন মাত্র একটি, তার মানে ইঞ্জিন ফেল করলে বিমান পুনরুদ্ধার করার আর কোনো সুযোগ থাকে না। এছাড়া আধুনিক বিমানের মতো fly by wire system, advance autopilot বা কলিশন অ্যাভয়েডেন্স সিস্টেম নেই। শুধু তাই নয়, অনেক সময় উচ্চতা কম থাকলে পাইলটের ইজেকশন সিটের সিস্টেমও ঠিকমতো কাজ করে না।
আরও জানা গেছে, এই বিমানে আগে থেকে সমস্যা ছিল। ফ্লাইট রেকর্ড দেখলে বোঝা যায় এর ইঞ্জিন একাধিকবার ত্রুটি ধরা পড়েছিল। তাহলে প্রশ্ন উঠে যায়, এই ঝুঁকিপূর্ণ বিমানটি কিভাবে আবার আকাশে উঠলো? আর সবচেয়ে বড় প্রশ্ন, এত জায়গা থাকতে ঠিক স্কুলের উপর দিয়ে কেন উড়লো এই প্লেন? এটা কি কেবল দুর্ঘটনা, নাকি কোনো মাস্টার মাইন্ড পরিকল্পনার অংশ? ভুলবশত নয়, অনেকেই বলছে আগে থেকে সব জানতো কেউ কেউ। কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একাধিক পেজে একটি পোস্ট ঘুরছিল, খুব শীঘ্রই বাংলাদেশে একটি ভয়াবহ হামলা হবে, টার্গেট হতে পারে কোনো হাসপাতাল অথবা একটি শিক্ষা প্রতিষ্ঠান। তখন কেউ গুরুত্ব দেয়নি। আজ মনে হচ্ছে সেই কথাটাই বাস্তব হলো।
রাজধানীর উত্তরা ভয়াবহ বিমান দুর্ঘটনার একদিন আগে ফেসবুক পেজে দেয়া রহস্যময় সতর্কবার্তার একটি পোস্ট ভাইরাল হয়েছে। রোববার ফেসবুকে এনোনিমাস মেইন পেজ নামের ভেরিফাইড এই পেজে বলা হয়, একটি স্কুল ভবন ধসে পড়তে যাচ্ছে, যার ফলে বহু শিশু প্রাণ হারাবে।
কেউ কেউ বলছেন এই দুর্ঘটনা যেন দৃষ্টি ঘোরানোর কৌশল, একটি আতঙ্ক তৈরি করে অন্য কিছু ঢাকা দেওয়ার প্ল্যান। তাহলে কি এসব কিছুর পিছনে রয়েছে কারো মাস্টার প্ল্যান?